আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বুঝতে পারছেন বর্তমানে বাংলাদেশে যে গরমের অবস্থা, তো এই গরমে আসলে পাখির খুব যত্নটাই মেন। দেন এখন আমরা প্রত্যেকটা সেটআপের পানি চেঞ্জ করে দেব। তো আপনারা যারা বাজরিকা পালেন তো জানেন বাজরিকা পাখি গরম সহ্য করতে পারে না, তো এই গরমে বেশিরভাগই স্টক করে মারা যায়। তো এখন আপনারা চাইলে দিনে তিনবার চারবার পানি চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখন মানে প্রত্যেকটা সেটআপের পানিটা চেঞ্জ করে দেবো। তো দেখুন, আপনারা দেখতে থাকুন। তো আমি এক জগ পানি এনেছি, তো পানি প্রায় প্রত্যেকটা সেটআপের পানি আমি এখন চেঞ্জ করে দেবো। তো দেখুন, আমি পানি ফালিয়ে দেবো এখন সব পানি। তো দেখুন প্রত্যেকটা সেটআপের পানি এখন আমি চেঞ্জ করে দেবো। তো আপনারা এর সেমভাবে পানি সবসময় চেঞ্জ করে দেবেন। দেন আমি প্রত্যেকটা সেটআপে যে পানি চেঞ্জ করে দিলাম। তো মানে চেঞ্জ করা অবস্থায় আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো ভিডিও করার সমস্যা, তো আমি সবগুলো স্টেপে পানি দিয়ে দিছি। তো আমার পানি দেওয়া হয়ে গেছে। তো আপনারা সেমভাবে পানি সবসময় মানে দেওয়ার চেষ্টা করবেন, চেঞ্জ করে ঠান্ডা পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আর পারলে দিন একবার করে সকাল টাইমে স্যালাইনগুলো দিবেন। তো এখন একটু বাদ হয়েছে, কবুতর পানি দিয়ে দিই। তো যে অবস্থা কবুতর, তো এটা ডিম দিয়ে বসেছে। তো আগের একটা ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। তো এই পাশে দেখুন ঘুঘু পাখি ডিম দিয়ে বসে আছে। তো আপনারা সবসময় পাখির যত্ন নেবেন। আর এখন আমি এই যে উপরে তেনাগুলো যে আছে, এই তেনাগুলো সব এখন ভিজিয়ে দেবো, যাতে ওদের আর একটু ঠান্ডা লাগে। তো তেনাগুলো ভিজিয়ে দেবো। তো দেখুন সবাই ভিডিওর সাথেই থাকুন। ভিজানো শেষ, তো তেনাগুলো ভিজিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি যাতে ওদের একটু গরম কম লাগে। দেখুন এই যে সাইড দিয়ে পানিটা চুয়ে চুয়ে পড়তেছে। তো এখন ঠান্ডা হয়ে যাবে পুরো স্টাফ। তো দেখুন পাখির অনেক কষ্ট লাগে এই গরমে, তো ওদের এখন খুব ভালো লাগবে। দেখুন হাঁসফাঁস করতেছিল, তো হাঁসফাঁসটাও দেখুন কমে গেছে। দেখুন ওরা এখন ভালো মুডে আছে। দেখুন যাই হোক, দেখুন পাখি এখন খুব ভালো আছে। তো আমি এখন এই যে পাখিটা গরমে অনেক হাঁপাচ্ছিল, তো দেখুন পাখিটাও এখন খুব ভালো আছে। তো খুবই গরম, গরমে আসলে যত্নটাই মেন। যাই হোক, যারা প্রথম থেকে ভিডিওটি দেখেছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, জলদি সাবস্ক্রাইব করে নেন। আর এরকম ভিডিও পেতে শৌখিন পাখি চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।